একটা গুনাহের জন্য আট প্রকার সাক্ষী আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। এক নাম্বার সাক্ষী হবে জমিন। যেই জমিনের উপর দাঁড়িয়ে আমরা গুনাহের কাজ করি, আল্লাহ পাকের নাফরমানি করি, আল্লাহ পাকের অবাধ্যতা করি, জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার করি, সেই জমিন আমাদের বিপক্ষে কঠিন হাশরের ময়দানে সাক্ষী হয়ে দাঁড়াবে। নাউজুবিল্লাহ। এটা আমার কথা নয়, সূরা জিলজালের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি চলাচলের জন্য যে জমিন দিলাম, সেই জমিনকে তোমরা যেভাবে চাও সেভাবে চাষ করো, জমিনের উপর যেভাবে চলো সেভাবেই চলতে পারো। জমিন কিন্তু তোমাদের কখনোই প্রতিবাদ করে নাই, তোমাদের কখনোই জমিন ক্ষতি করে নাই। কিন্তু জমিনের উপর দাঁড়ায়া যেই ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার করো, সেই জমিন কাল কঠিন হাশরের ময়দানে তোমাদের বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। 2 নাম্বার, 3 নাম্বার সাক্ষী হবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। হাত হাশরের ময়দানে আল্লাহ পাকের কাছে সাক্ষী দিবে, পা আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, কাল কঠিন হাশরের ময়দানে তোমার মুখে কোনো কথা বলতে পারবে না। এই মুখ দিয়া তুমি অন্যায় করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, মানুষকে গালি দিয়েছো, কষ্ট দিয়েছো, হাশরের ময়দানে এই মুখের মধ্যে আমি আল্লাহ তালা মেরে দিব।